রচনা বাংলার উৎসব। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার উৎসবে যেন মেতে ওঠে বাংলার প্রাণ। তো যারা অষ্টম শ্রেণী বা সপ্তম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য। ভূমিকা। মানব হৃদয় আনন্দ পিপাসু। রবীন্দ্রনাথ গেয়েছেন আনন্দধারা বইছে ভুবনে। সেই আনন্দধারা আমরা বাঙালিরা আজও গা ভাসিয়ে আছি। উৎসব শব্দটি শুনলেই যেন মনে হয় আনন্দসিক্ত মেঘ হৃদয় আকাশে তার ইচ্ছে ডানা বিস্তার করে। বিভিন্ন ঋতুতে বাঙালির ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক জীবনে অনেক উৎসব আসে। তাই বলা হয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ। প্রতিদিনের কাজকর্ম মানুষকে ক্লান্ত করে, উৎসব তাতে একটু স্বস্তি আনে। উৎসব কী? উৎসব কী? উৎসব মানে আনন্দ, উচ্ছ্বাস, ভেদাভেদ নয়। উৎসব মানে বিবেক, প্রীতি। উৎসব মানে মনুষ্যত্ববোধের জাগরণ, প্রাণশক্তির বৈচিত্র্যময় অভিব্যক্তি। উৎসবের মাধ্যমে আমরা নানা প্রকাশ এবং আনন্দ লাভ করে থাকি। তবে এ আনন্দ একার নয়, সকলের সম্মিলিত সুখে লাভের উপায় হলো এই উৎসব। তো তারপরে দেখো, এরপরে রয়েছে উৎসবের প্রয়োজনীয়তা। আম আমার আনন্দে সকলের আনন্দ হোক, আমার শুভে সকলের শুভ হোক। আমি যাহা পাই তাহা পাঁচজনের সহিত মিলিয়া উপভোগ করি, এই কল্যাণী ইচ্ছাই উৎসবের প্রাণ। মানব সমাজে উৎসবের মূল লক্ষ্য হল মানুষের সঙ্গে মানুষের আনন্দময় আত্মিক মিলন। উৎসব মানব জীবনকে পূর্ণতা দেয়, সংকীর্ণতা দূর করে, মূল্যবোধের প্রসার ঘটায়, তার মধ্যে মনুষ্যত্বের চেতনা জাগ্রত করে। উৎসবের শ্রেণীবিভাগ। ধর্ম, ঋতু, পরিবার, রাষ্ট্র ইত্যাদি নানা বিষয়কে অবলম্বন করে বাংলার উৎসব আয়োজন করা হয়। বাংলার উৎসবগুলিকে মূলত ধর্মীয় উৎসবে জাতীয় উৎসব, ঋতু উৎসব, সামাজিক উৎসব নামে বিভাজিত করা হয়। তবে রাষ্ট্রীয় উৎসবের অনেকগুলোই জাতীয় উৎসবে পরিণত হয়েছে। আমরা সামাজিক উৎসবগুলোকে এখন অনেকগুলি পারিবারিক উৎসবে পরিণত হয়ে গেছে। ধর্মীয় উৎসব হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি নানা ধর্মাবলম্বী খ্রিস্ট ইত্যাদি নানা ধর্মাবলম্বী মানুষ বাংলায় বসবাস করে এবং প্রত্যেক মানুষ তার নিজের ধর্মবিশ্বাস অনুযায়ী ধর্মীয় উৎসব পালন করে। বাঙালি সমাজে হিন্দু উৎসব বেশি প্রাধান্য পায়। নববর্ষের শুরুতে লক্ষ্মী গণেশ পুজো, তারপর রথযাত্রা, দশহরা, বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, রাখি, জন্মাষ্টমী ইত্যাদি শেষ হতে না হতেই শুরু হয়ে যায় বাঙালির প্রধান উৎসব দুর্গা উৎসব। কার্তিক মাসে হয় দীপাবলি তথা কার্তিক কালী পুজো, তারপরে হেমন্তকালে হয় জগদ্ধাত্রী পুজো, মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে আসে দেবী সরস্বতীর বন্দনা পর্ব, এরপর শিবের গাজন উৎসব, ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উল ফিতর, মহরম, ঈদ প্রভৃতি উল্লেখযোগ্য। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বড়দিন, গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে ইত্যাদি। সামাজিক উৎসব। বাংলার সামাজিক উৎসবগুলি বৃহত্তর সামাজিক ভাবনার পরিচায়ক। এই উৎসবগুলির মধ্যে রয়েছে মধ্যে সার্বজনীন ভাব লক্ষ্য করা যায়। বারব্রত, অন্নপ্রাশন, রাখিবন্ধন, উপনয়ন, জন্মদিন, জামাই ষষ্ঠী। জাতীয় উৎসব। এই উৎসব ছাড়াও জাতীয় উৎসবগুলি সমাজে পালিত হয়। নেতাজি জন্মোৎসব, রবীন্দ্র জয়ন্তী, গান্ধী জয়ন্তী, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস ইত্যাদি জাতীয় উৎসবে জাতীয় চেতনা ও সংহতিবোধ উদ্দীপ্ত করে। লোক উৎসব। প্রান্তিক জনজীবনে প্রচলিত আছে এমন বহু উৎসব, যেগুলির কোনোটা কৃষির সঙ্গে জড়িয়ে আবার কোনোটা জীবনের সঙ্গে, যেমন ভাদু, টুসু, রোহিণী, বসুন্ধরা ব্রত, ইতু পুজো ইত্যাদি। উপসংহার। বাংলা তথা বাঙালির জীবনযাপনের প্রতিটি মুহূর্ত যেন বয়ে চলেছে উৎসবের ধারা। এই উৎসবের মধ্যে বাংলা তার সংস্কৃতিকে তুলে ধরেছে সারা বিশ্ব দরবারে। বাংলার বরাবর বাংলার বুকে নেমে এসেছে দুর্যোগ, মহামারী আর রাজনৈতিক দ্বন্দ্ব, আমরা আরও কত কী, তবু বাঙালি এই উৎসব কখনোই থেমে থাকেনি, তার স্বাচ্ছন্দ্যতাকে ও ধারাবাহিকতাকে বজায় রেখেছে। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং এই ধরনের যদি আরও কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানিও, আমি আমি চেষ্টা করব সেগুলোর রিপ্লাই দেওয়ার।